কাউকে যদি জিজ্ঞেস করা হয় তোমার পছন্দের খাবার কি, যে কেউ অনায়াসে বলে দিবে পিৎজা, বিরিয়ানি, হ্যান ত্যান। কিন্তু আমার পছন্দের খাবার হচ্ছে গিয়ে চাপা শুটকি ভর্তা। হ্যাঁ, আজকে বানাচ্ছি চাপা শুটকি ভর্তা। যে ভর্তা দিয়ে যারা ভর্তা লাভার তাদের এক দুই প্লেট খাওয়া এমনিতেই হয়ে যাবে। নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, সেই সাথে গোটা গোটা করে রসুন। রসুনটাকে একদমই আমি কাটিনি, গোটা গোটাই রেখেছি, কারণ রসুন এভাবে রাখলে কামড়ে পড়লে বেশ ভালো লাগে। দিলাম স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম টমেটো। দুইটা টমেটোকে আমি এখানে কেটে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব পছন্দের হচ্ছে গিয়ে চাপা শুটকি। আর নাড়াচাড়া করতে করতে পেঁয়াজগুলো একটু মজে গেছে, সেই সাথে টমেটো। এবার চাপা শুটকিটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি বেছে বেছে কাঁটাগুলো যতটা সম্ভব ফেলে দেওয়া যায় ফেলে দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে পানি যেন পুড়ে না যায়। এবার হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া দিলাম, সেই সাথে দিলাম হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া ভরে ভরে 2 চা চামচ, একদম ঝাল ঝাল লাল লাল করে। ব্যাস, এবার হচ্ছে গিয়ে এটাকে ভালো মতো রান্না করে নিয়ে শুকিয়ে নিতে হবে। ভালো মতো রান্না করছি, তেল উপরে ভেসে উঠেছে দেখতেই পারছেন। সেই সাথে দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া ভর্তা এটা তো ভাবাই যায় না। আহা, কি বলবো, সুন্দর একটা স্মেল, সেই সাথে আমার চাপা শুটকি ভর্তা রেডি। এই ভর্তা থাকলে আর কি লাগে, দুপুরের জমজমাট প্লেটার হয়ে যায় আমার এটা। এত ভালো লাগে খেতে। আর আমার বিশ্বাস যে বা যারা আমার মতো ভর্তা লাভার আছেন তাদের জন্য একদম পারফেক্ট এবং মুখে জল আনার মতো। এতক্ষণে হয়তো মুখে জল চলেও এসেছে। এবার আর কি গরম গরম ভাতের সাথে এক গাল ভাত, ওফ আর কি চাই। মনে হয় যে দুনিয়ার সব শান্তি এইখানেই, তাই না? নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে কার কার বেশি ভালো লাগে ভর্তা খেতে। আমার বেশ ভালো লাগে। আর এভাবে এই ভর্তাটা একটু ঝাল ঝাল করে মেখে খেতে আরও বেশি সুস্বাদু লাগে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।